আল্লাহর নবী বলছেন ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে খারাপ আচরণ কথাবার্তা যখন বলে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে, অন্য কেউ হলে বুঝতে পারত। অনেকে বলে না, খবরদার মা বোনদের বলে যাচ্ছি, তুমি যতই নামাজ পড়ো রোজা রাখো, তোমার মতো নারী জাহান্নামী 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 রাসূল বলেছেন, আমাকে ভুল বলবেন না। নবীজি বলছেন ওই নারী হলো জাহান্নামী। মা বোনেরা শুনে নিন, খবরদার এগুলো পরিবর্তন করুন মায়েরা বোনেরা। নবীজি বললেন ওই নারী জাহান্নামী, যত নামাজ পড়ুক রোজা রাখুক ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী হলো জাহান্নামী। অনেক নারী আছে দেখবেন নামাজ পড়ে রোজা রাখে, কিন্তু স্বামীর সঙ্গে ভালো আচরণ করে না, স্বামীর সঙ্গে ভালোভাবে কথা বলে না, গ্রামের লোকের সঙ্গে ভালোভাবে মিষ্টি সুরে কথা বলে, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ মেজাজ দিয়ে কথা বলে। আল্লাহর নবী বলেছেন ওই নারী হলো জাহান্নামী। ও হজ করুক আর রোজা রাখুক আর যাই করুক। অনেক নারী আছে দেখবেন, নারীরা যদি স্বামী ছাড়া অন্যের সঙ্গে যেভাবে কথা বলে তার একশো পার্সেন্টের টেন পার্সেন্ট যদি স্বামীর সঙ্গে ওইভাবে কথা বলতো, নারী আল্লাহওয়ালা হয়ে যেত। স্বামীর সঙ্গে ভালো আচরণ করে অনেক নারী দেখবেন স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে, দেখতে খেতে পারো কেন বয়স হয়। আর পাড়ার দুটো যুবক ছেলে এসছে, পাড়ার দুটো যুবক ছেলে এসছে, এসে বলছে ভাবি ভালো আছো? তখন ভাবির কথা শোনো, হ্যাঁ ভাই খুব ভালো। তখন ইয়াং ছেলে দুটো বলছে ভাবি তোমার গলার আওয়াজ কি মিষ্টি। তখন ভাবি বলছে শোনো, যা কুড়িটা বছর তোমার ভাই আমাকে চিনতে পারলো না। হ্যাঁ কুড়ি বছর তো স্বামী তোকে চিনতে পারে না, দুটো যুবক ছেলে পাঁচ মিনিটে তোকে চিনে ফেলেছে, তুই কি জিনিস? বাড়ি থেকে ভাববে বাবা, যেদিন বউ হবে যারা বিয়ে করুনি তারা বুঝবে, এখন বুঝতে পারবে না, হাসি পাবে। যারা বিয়ে করেছে তারা বুঝতেছে কি জ্বালান জ্বলতেছে। বাস্তব বলছি, এখানে কত নারী বসে আছে স্বামীর জ্বালায় জ্বলতেছে, এখানে কত পুরুষ বসে আছে স্বামীর জ্বালায় জ্বলতেছে, জানেন? নারীরা এই স্বামীরা স্ত্রীদের শারীরিক টর্চার করে, মানে মারধর করে, আর স্ত্রীরা স্বামীদের মানসিক টর্চার করে। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী যারা আছে তারা বুঝতে পারছে কথা। স্বামীরা নারীদের শারীরিক টর্চার করে। আপনার স্ত্রী দুটো কথা বললো, রেগে গেল, আপনি হাঁচানি মেরে দিয়ে বাড়ি চলে গেলেন, বাইরে চলে গেলেন। কিন্তু আপনার স্ত্রী আপনাকে এমন টর্চার করে জানেন, মানসিক টর্চার করে। এই জন্য নবীজি বলেছেন, আমি বলি আল্লাহর নবী বলছেন ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে খারাপ আচরণ কথাবার্তা যখন বলে মেজাজ দিয়ে কথা বলে। দুই নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম বাইরে করে বেড়ায়। তিন নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর অনুপস্থিতিতে নিজের সতীত্বকে পরপুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। চার নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী কোরআন হাদিসের বহির্ভূত চলাফেরা করে। তারপরে পাঁচ নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। কথাগুলো শুনে যান বাবা, কবে মরবো জানি না, তবে এই কথাগুলো বলে যাচ্ছি। এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী তার স্ত্রীকে বলে, যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। অনেকে বলে না, অনেকে বলে, দেখবেন অনেক স্ত্রী আছে বলে কি আর বলবো, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর এসেছিল আমার বিয়ে করতে, আমার বাপ সেখানে দেয়নি, তোমাকে দিয়েছে, জামাই করেছে। বাবা তো সে তাকে দেবে কি করে? তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস, তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস, তা একটা ডাক্তার করবে করবে? আমি সলিড ছিলাম তাই আমি বিয়ে করেছি। কিছু বুঝতে পারেন না কথাটা? ন ক্লাস কম মাধ্যমিক পাস মানে বুঝতে পেরেছেন? মানে ওয়ান পাস। একটা ডাক্তার তোর বে করবে, একটা মাস্টার তোর বে করবে? গ্রাজুয়েট কমপ্লিট না হলে সহজে চাইবে? সবাই বাড়ি থেকে ভাব ভাব। ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে, অন্য কেউ হলে বুঝতে পারতে। অনেকে বলে না, খবরদার মা বোনদের বলে যাচ্ছি, তুমি যতই নামাজ পড়ো রোজা রাখো, তোমার মতো নারী জাহান্নামী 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 রাসূল বলেছেন, আমাকে ভুল বলবেন না। এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, জাহান্নামী নারীর কথাগুলো বললাম, এবার সাথে জান্নাতি নারীর পরিচয়টা দিয়ে দিই। দেবো? হ্যাঁ, খুব অসুবিধা হচ্ছে না? শেষ করে দিলে ভালো হয় না? না বাবা, আবেগ নিয়ে চললে তো ঠিক না। আচ্ছা ঠিক আছে, বুঝতে বুঝতে পারি বলতে হবে। আসলে কি জানে, হাই হাই, তুই পালাচ্ছিস নাকি দোস্ত? তুই আসবি, শ্রোতা কেউ নেই, তুই থাকলে হবে। বাপে চল চল, দাঁত উঁচু মেয়ে হাসে না কাঁদে বোঝা যায় না। চলো এগিয়ে যাই, চলো এগিয়ে যাই। খুব পেরেশান বাপরে বাপ, ওয়াজ করা যে কি কঠিন আমি এখন বুঝতে পারছি। চলে চলে এবার আসছি জান্নাতি নারীর পরিচয় কি। ওই নারী জান্নাতি, মা বোনেরা শুনে নিন, যে নারী তার স্বামীর সঙ্গে কমল ভাষায় কথাবার্তা বলে।
নরম ভাষায় কথা বলে, যে স্বামী তার স্ত্রী, যে স্ত্রী তার স্বামী, যে যে নারী তার স্বামীর সঙ্গে নরম ভাষায় কথা বলে। দুই নাম্বার হলো ওই নারী জান্নাতি, স্বামীর বিনা অনুমতিতে কোনো কাজ করে না। তিন নাম্বার হলো শরীয়ত সম্মত যে নারী তার স্বামীকে ভক্তি শ্রদ্ধা সম্মান করে। চার নাম্বার হলো ওই নারী জান্নাতি যে নারী স্বামীর পরিবারকে অত্যন্ত ভক্তি শ্রদ্ধা করে। কাকে কাকে? স্বামী, স্বামীর পরিবার। এই মা বোনেরা শুনে নিন, স্বামীর পরিবারকে যারা যে নারী ভালোবাসে, ভক্তি শ্রদ্ধা করে। আচ্ছা, স্বামীর পরিবার আবার কে? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন ইত্যাদি। স্বামীর পরিবারকে যে নারী ভক্তি শ্রদ্ধা করে ওই নারী হলো জান্নাতি নারীর পরিচয়। বাড়ি থেকে ভাব। এরপর আসছে ওই নারী জান্নাতি যে নারী যে নারীর স্বামী বাজারে গেল আর বাজার থেকে স্বামী এলো, আর ওই নারী যদি তার স্বামীকে ভালোবাসা দিয়ে একটু হাসাতে পারে, ওই নারী হলো জান্নাতি। বাবা, এই ওয়াজটা করে আমি এক জায়গায় ফেসে গেছিলাম, রাগ করবেন না, আমি এক জায়গায় মারাত্মক ফাঁসা ফেসে গেছি এই ওয়াজটা করে। এটা রাসূলুল্লাহর হাদিস, আল্লাহ রাসূল বলেছে ওই নারী জান্নাতি যে নারীর স্বামী বাজারে গেল আর বাজার থেকে এলো, আর স্ত্রী যদি তার ভালোবাসা দিয়ে হাসাতে পারে ওই নারী জান্নাতি। তো আমি ওয়াজটা করেছি, এই ইউটিউবওয়ালারা ওয়াজটা ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার ফলে আমি এক জায়গায় জলসায় যাচ্ছি, তো হঠাৎ দেখি বর্ধমানে জলসায় যাচ্ছি, হঠাৎ দেখি মোবাইলে একটা ফোন এলো, অচেনা নাম্বার। তা ফোনটা তুললাম, হ্যালো, ওদিক দিয়ে খবর এলো, মানে আওয়াজ এলো, আসসালামু আলাইকুম হুজুর, একটা মেয়ের গলা। তা আমি বললাম ওয়া আলাইকুম সালাম, কে বলছো মা? তা মেয়েটি বলছে হুজুর আমি আপনার একজন ভক্ত। তো বললাম ভালো কথা, কি জানতে চাও মা বলো। তা মেয়েটি বলছে হুজুর আপনার ওয়াজ শুনে আমল করতে গিয়ে আমার স্বামী এত মার মেরেছে, তিন দিন গায়ে জ্বর। তাই আমি বললাম মা কি এমন কথা আমি বলেছি আর কি এমন আমল তুমি করেছো তোমার স্বামী তোমাকে মেরেছে, একটু দয়া করে বলো তো। মেয়েটি কি বলছে শোনো, মেয়েটি বলছে হুজুর ইউটিউবে আপনার ওয়াজ একটা শুনলাম, আপনি বলেছেন ওই নারী জান্নাতি যে নারী স্বামী বাজারে গেল আর বাজার থেকে এলো আর স্ত্রী তার ভালোবাসা দিয়ে হাসালো, ওই নারী জান্নাতি। তাই বললাম মা এটা তো হাদিসের কথা। তা আমার কি বলছেন হুজুর এক সপ্তাহ আগে আমার স্বামী পাঁচ হাজার টাকা নিয়ে বাজারে গিয়েছিল আর টাকাটা এখন পকেট মারি হয়ে গেছে, এখন ওর মেজাজটা গরম ছিল, আমি আর অত লক্ষ্য করিনি, আর বাড়ি আসছি আমি এই আপনার ওয়াজটা নিয়ে আমল করতেছি, ওরে খালি হাসাচ্ছি খালি হাসাচ্ছি খালি হাসাচ্ছি, রেগে গিয়ে মার মেরেছে হুজুর তিন দিন গায়ে জ্বর। আমি বললাম মা হাদিসটা ঠিক ছিল, মানে সবই ঠিক ছিল, কিন্তু প্র্যাকটিক্যাল করার সময় একটু টেকনিক্যালি প্রবলেম ছিল। আমার মা বোনেরা বাড়ি থেকে ভাববে, শুনে নিন, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা কারে বলে দেখে নিন। আল্লাহ নবী বলেছেন স্বামী স্ত্রী যখন ঘুমাবে, আচ্ছা একটি মাত্র বালিশ ব্যবহার করবে। বালিশ বালিশ বলেন তো আপনারা নাকি? হ্যাঁ, এই মা বোনেরা শুনে নিন, আজকের বাড়িতে গিয়ে খাট থেকে দুটো ছোট ছোট বালিশ বাদ দিয়ে করবেন কি, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবেন। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো স্বামী তার স্ত্রীর যদি কোনো স্বামী তার স্ত্রীর এক বালিশে মাথা রেখে ঘুমায়, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী মনে মনে বলছে, ওরে মারু, শিমুলগাছিয়া গ্রামে আজ কুড়ি বছর আগে কেন ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল, কিছু করার নেই। চল এবার আসছি, মেয়েদের একটা অভ্যাস কি জানেন? স্বামীকে খালি সন্দেহ করো, খালি সন্দেহ করবে স্বামী, স্বামীদের খালি সন্দেহ করবে। নারী জাতির একটা অভ্যাস। আপনি মোবাইল নিয়ে একটু ঘুরুন, বেশি নয়, দশ মিনিট বাইরে গিয়ে একটু ঘোরাফেরা করো। কে ফোন করেছিল? একদম বাস্তব, দশ মিনিট আপনি বাইরে মোবাইলটা ঘুরুন, আপনার বউ বলবে। এ নারী জাতির এত সন্দেহ। আর যদি বলেছেন কেন কেন, ম্যাডাম ফোন করেছিল, হায় হায়, কোন ম্যাডাম, ওর বাড়ি কোথায়, ওর বিয়ে হয়েছে, সে ম্যাডামের গোষ্ঠী শুদ্ধ জানবে কি পেরেশান। আর তারপরে কি করবে জানেন? তারপরের দিন কি করবে শুনুন, আপনি অফিসে যাবেন, আপনার বউ মলি সাহেবের কাছে তাবিজ করবে, তাবিজ করবে। কি আশ্চর্য! এই মা বোনেরা, আজ একটা মারাত্মক তাবিজের কথা আমি বলে যাচ্ছি, বাড়িতে গিয়ে প্র্যাকটিক্যাল করবে। এই তাবিজটা যদি ব্যবহার করতে পারো তাহলে জীবনটা তোমার সুখের হয়ে যাবে, স্বামী স্ত্রীর মহব্বত বেড়ে যাবে। কোনোদিন তোমার স্বামী তোমাকে ছাড়া অন্য কোনো নারীর দিকে তাকাবে না। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে, আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোন মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোনরা মনে মনে বলছে, মারু ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়ি দিয়ে মেরে দেবো। যা পারিস কর বাবা, আমি এই চললাম বাবা। আমার মুরব্বী বাবাজি ঠিক আছে, খুব পেরেশান। চলে বাবা, আমি বুঝে নিয়েছি, মানে আমাকে এবারে বক্তব্য শেষের দিকে নিয়ে যাবো, দোয়া করবো বাবা। বাবা যাইরে আর বাইরে যারা আছেন বাবা, দয়া করে মেহেরবানি করে ঢুকে পড়েন ভিতরে, কেন তাবারুক দেওয়ার সময় প্রবলেম হবে। তাবারুক যখন নেবেন দয়া করে বলছি, আপনার কি প্যাকেট আছে? আচ্ছা, তাবারুক যখন দেবেন বাবা, নেবেন আপনারা দয়া করে তাবারুক নেবেন। মা বোনদের বলছি, বাবাজি যুবক ভাইদের বলছি, আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, তাবারুক যখন নেবেন দয়া করে আপনারা এইভাবে নেবেন না।
বুঝতে পারে মানে দুটো করে নেবেন না, তাহলে কমিটি ফেসে যাবে। চলেন বাবা, তাবারুক দেওয়া হবে, সকলে চলে আসেন ভিতরে। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা জোরে জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাপেরা, এতগুলো মানুষ আপনারা বসে আছেন, আমি আপনাদেরকে একটা ছোট্ট প্রশ্ন করব, করেই শেষ করে দেবো বক্তব্য। এই প্রশ্ন করেই শেষ করে দেবো বক্তব্য। চলেন। আচ্ছা বাবা, দয়া করে একবার হাতটা তুলবেন, কাদের বাপ মারা গেছে অথবা মা মারা গেছে অথবা বাপ মা দুজনে মারা গেছে, একটু হাত তুলুন। লজ্জা লাগছে? বাপ মা মরে গেছে, হাত তুলতে লজ্জা লাগছে কেন? না না না, হাত তুলতে না, না, শুনে নিন। আচ্ছা সত্য কথা বলুন নাকি মিথ্যা কেউ বলবেন না এখানে বসে, দয়া করে। আপনাদের যেদিন বাপ আর মা মারা গেল, সেই দিন বাপ মাকে গোসল দিয়ে কাপড় পরিয়ে জানাজা পড়িয়ে মাটি দিয়ে আসার পর থেকে আজ পর্যন্ত আপনারা কোনোদিন কাউকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন? বল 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 পারেননি না? আমিও পারিনি। বন্ধু, শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। শ্বশুর তোমার বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে। তোমার বাপ তোমার বাপ হয়েছে যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে সেই দিন, তোমার মা তোমার মা হয়েছে যেদিন তুমি মায়ের পেটে ছিলে সেই দিন। সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, মা তখন আনন্দে হেসে ফেলে। আর ওই সন্তান যখন পৃথিবীর মুখ দেখে, পৃথিবীর মুখ দেখে যখন মায়ের পেটে লাথি মারে না, মার গায়ে লাথি মারে, তখন মায়ের চোখ ফেটে পানি পড়ে। দুটোই লাথি, একটা হলো পেটের ভেতরে লাথি, একটা হলো পেটের বাইরে লাথি। পার্থক্য একটাই, ভেতর আর বাইরে, দুটোই লাথি। কিন্তু এই যুবক বন্ধুরা, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি মাম্মাকে কাঁদায় না। যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে, সে বৃদ্ধ পিতামাতাকে কোনোদিন কাঁদায় না, মারধর করো না, গালিগালাজ করো না। এই কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহর নবীদের পরিস্থান হলো বাপ আর মায়ের। জোরে বলে খবরদার বাম্মাকে কাঁদাবেন না। আল্লাহ রাসূল বলেছেন, যাদের বাম্মা বেঁচে আছে তাদের সম্পর্কে রাসূল বলেছেন কি জানেন? শুনলে চমকে যাবেন। রাসূল বললেন, রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহু ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলছেন, হকের উপরে তোমার বাম্মা যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে তোমাদের বাম্মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে।
যাদের বাবা মারা গেছে তারা কি করবেন? যাদের বাবা বেঁচে আছে বাড়ি থেকে তাদের সেবা যত্ন করবেন কাল থেকে। বলে গেলাম, আর যদি ভুল করে থাকেন ক্ষমা চেয়ে নেবেন। স্ত্রী স্বামীর কাছে ক্ষমা চেয়ে নেবে, স্বামী তার স্ত্রীর কাছে ভুল স্বীকার করে নেবে। এটাই হলো স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা। চলুন এবার আসছি, যাদের বাবা মারা গেছে তারা কি করবে? রাসূলুল্লাহ বলেছেন, একজন যুবক ছিলেন নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, এসে দেখছি আমার মা মারা গেছে, আমি কি করতে পারি? নবীজি বললেন, তুমি তোমার মায়ের জন্য দুটো কাজ করবে। এক নাম্বার রুহে মাগফিরাতের দোয়া চাইবে, মায়ের জন্য দোয়া চাইবে, আল্লাহ যেন তোমার মাকে ক্ষমা করে দেয় জীবনের গুনাহগুলি। দুই নাম্বার করবে কি, তোমার মায়ের জন্য বাপের জন্য দান খয়রাত করবে, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। সেই জন্য বাবা অনেকের বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে। আল্লাহর ঘরের জন্য আপনাদের কাছে একটু ভিক্ষা চাইবো। দু মিনিট খুব যদি হয় মেরে।